Malamata hamkrai bedek S C hamkrai ta erimung bedekni hamkraini samung humungno cherui naimungo tini salthang Tripura hangkor beremno cherui naimungni panda khlaijakha. Salthang Tripura hangkor tangphangni conference hall o luwajak pandano tudulkha bedekni montri Sudhangshu Das. Bo saka nuisai nuichi brwi nuichi ba rang bisio bedekni hamkraio najak tangbwtangrokni hamsamung tongsuknai samung chongjak jorao paisukmungni bai baksa bwskang salni tangbwtangrokno twi pandao koklam salaijakha. Aro salthang hangkor tangphang salthang hangkorni barjao tongnai tangphang yakchu M L A song tei kubuljak bedekni barjao tongnai tangphang song tongmani.
দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের আটটি জেলার রিভিউ মিটিং আমরা কমপ্লিট করছি। আজকে নিয়ে আমাদের আটটা জেলাতেই কমপ্লিট হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ফিশারি, আরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমরা যে ফান্ড তাদের জন্য বরাদ্দ করেছি এবং আমাদের যে সমস্ত স্কিম প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, সাথে সাথে এই ফিনান্সিয়াল ইয়ারের অর্থাৎ পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল অর্থ বছরের আমাদের এই দপ্তরে যে সমস্ত প্রজেক্টগুলি রয়েছে বা যে বাজেট বরাদ্দ হয়েছে সেটাকে আমরা কিভাবে দ্রুত বাস্তবায়িত করতে পারি এবং সময়ের মধ্যে সেই কাজগুলিকে কমপ্লিট করতে পারি, তার জন্যই আজকে আমাদের এই রিভিউ মিটিংয়ের আয়োজন করা হয়েছে।